সালানপুর থানা Rupnarayanpur ফাঁড়ির অন্তর্গত মেজলাডি গ্রামে ঘটে গেল এক চুরির ঘটনা। এনটিপিএস পাওয়ার গ্রিডের মেইন গেটের কাছে নিজামুদ্দিন আনসারির বাড়িতে রাতের অন্ধকারে চোরেরা প্রবেশ করে। বাড়িতে ঘুমিয়েছিল নিজামুদ্দিন, তার স্ত্রী, সন্তানেরা এবং বাবা মা। বাড়িটিতে তিনটি ঘর রয়েছে। নিজামুদ্দিন তার স্ত্রী সন্তান নিয়ে ঘুমোচ্ছিলেন প্রথম ঘরটিতে, দ্বিতীয় ঘরে তার বাবা মা। চোরেরা বাইরে থেকে খিল ভেঙে প্রথমে দুটি ঘরে প্রবেশ করে। এরপর যে ঘরে নিজামুদ্দিন ঘুমিয়েছিলেন সেই ঘরের আলমারি খুলে সোনার অলংকার, রূপোর অলংকার এবং নগদ 50,000 টাকা চুরি করে চম্পট দেয় চোরেরা।
রাত্রে আমি ঘুমিয়েছিলাম, এই ধারে তালা ভেঙে পরে ঢুকে আমার আলমারি থেকে গয়না এবং টাকা দুটাই নিয়ে চলে গেছে।
কত টাকা ছিল?
আমার তিনটে গায়ে বিক্রি করেছিলাম এক সপ্তাহ আগে।
আচ্ছা।
আর আমার এমনি তো বাইরে কেস চলছে জামতলাতেও, তো ওই জন্যে টাকাটা রেখেছিলাম কি কখন দরকার পড়ছে সময় নিয়ে যাব। আমার 50,000 টাকা ছিল, সোনার গয়না ছিল, বউয়ের কানের ছিল, ঝুমকা ছিল, মেয়ের ছিল, আর বউয়ের পায়ের তোড়া ছিল, হাতে মেহেদি ছাল্লা ছিল, আর মালা ছিল মেয়ের।
নিজামুদ্দিন সালানপুর থানায় Rupnarayanpur পুলিশ ফাঁড়িতে চুরির অভিযোগ জানিয়েছেন। পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে এবং সিসিটিভি ফুটেজ খতিয়ে তদন্ত শুরু করেছে। এলাকাবাসীর নিরাপত্তা বৃদ্ধির দাবি জানিয়েছে। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।